শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল আটটা। আর আজকের ব্লগটি একটু অন্যরকমভাবেই শুরু করছি। রোজ তো তোমাদের সঙ্গে ওই কাজ বাজ শেয়ার করি, তো ভাবলাম আজকে অন্যরকমভাবে একটু ব্লগটা শেয়ার করি। কারণ কি জানো তো, রোজ রোজ একভাবে তোমাদের সঙ্গে সমস্ত জিনিস শেয়ার করতে আমারও ভাল লাগে না, কিন্তু সমস্ত জিনিস ওই যে প্রতিদিন আলাদা আলাদা শেয়ার করাটাও হয়ে ওঠে না, একটু একঘেয়েমি হয়েই যায়। তো তোমরা অবশ্যই জানিও কি ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, কেমন টাইপের। আর তোমরা তো আমার এই ভিডিও দেখতেই মানে ডেলি রুটিন দেখতেই বেশ পছন্দ করো। আর দেখো গাছে এখনও কত সুন্দর ফুল ফুটে রয়েছে, এই ফুলটা সব থেকে বেশি ভালো লাগে। আর এই ফুল গাছগুলো এখনও কিন্তু বেশ ভালো ফুল হয়ে রয়েছে। তো ভাবলাম সকাল সকাল তোমাদের একটু দেখাই, রোজ তো কাজ বাজ শেয়ার করি, আর ফুলগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। রোদ পড়েছে না, আর ওর জন্য আরও বেশি ভালো লাগছে। আর আগের দিন তোমাদের বললাম গাছ থেকে অনেক ফুল ছিঁড়ে নিয়ে গিয়েছে, তো ওই যে প্রতিটা গাছ থেকে মানে তিন চারটে করে ফুল নিয়েই গেছে, তো এই গাছটা থেকেও নিয়ে গেছে জানো তো। মানে কি বলবো, এতটা খারাপ লাগে যে এই যে বাড়িতে যদি ফুল গাছ লাগাই সেগুলো যদি অন্তত নিয়ে যাই তাহলে কেমন লাগে বলো। আর এদিকে এই জবা গাছটা আগের বছর আনা হয়েছিল, এবারে দেখো বেশ ভালো এই যে মানে কড়ি এসেছে, আর গাছটাও কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। কি জানো তো, এই গাছগুলো নিজে এতটা যত্ন করে করেছি, এখন যদি ফুল যখন হয় তখন যদি কেউ নিয়ে যায় তখন কেমন লাগে বলো। আর এইদিকে এই এই গাছটাতেও বেশ ভালো সুন্দর মানে ই বেরিয়েছে, কড়ি বেরোচ্ছে। আর দেখো এই যে আমার গোলাপ গাছে কিন্তু আবার সুন্দর সুন্দর মিষ্টি গোলাপ ফুটছে।
সকালের আমার সমস্ত কাজবাজ এদিকে হয়ে গেছে। আর মামাম সোনা যেহেতু ঘুম থেকে উঠেছে, ওর পাপাও একসঙ্গেই উঠেছে, ওরা দুজন একসঙ্গেই ঘুম থেকে ওঠে। কিন্তু আমার আবার শুয়ে থাকলে তো হবে না, আমাকে আমার কাজগুলো সারতে হবে। আমি আজকে ঘুম থেকে উঠেছি জানো তো ওই পাঁচটার সময়, কারণ আমার ওই মাল যাওয়ার একটা ব্যাপার রয়েছে, তো সেই ক্ষেত্রে তো উঠে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন ঘরের একটু টুকিটাকি কাজ করব। আর তোমাদের দাদা ভাই আর মামাম সোনা তো উঠে গেছে, তো ভাবলাম ওদেরকে একটু দেখাই। অনেক দিন ওদেরকে তেমনভাবে দেখানো হয় না, তোমাদের সঙ্গে কাজবাজি শেয়ার করা হয়। আর এইদিকে এই জবা ফুল গাছটাতে দেখো কত সুন্দর একটা বড় জবা ফুটেছে। এইদিকে তোমাদের দাদাভাই সকালে পয়সা দিয়েছে, এটা হচ্ছে জল, আমাদের জলটা কিনে খাওয়া হয় ড্রাম ড্রাম করে, তো সেই ক্ষেত্রে তাকে এখন জলের টাকাটা দিতে হবে। আর কি জানো তো, এই যে এই জলের টাকার পেছনে কিন্তু আমাদের মাস গেলে অনেকটাই টাকা খরচ হয়ে যায়, কিন্তু উপায় নেই, জলটা তো আমাদের খেতেই হবে, বাঁচার জন্য আমাদের জল সব থেকে বেশি প্রয়োজনীয় জানো তো। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু ওই ড্রামের জলে রান্না বাড়া মানে সমস্ত কিছুই করা হয়, কারণ আমাদের কলের জলে প্রচুর প্রচুর পরিমাণেই আয়রন, মানে মাথা ধুলেও সেটা দুদিনে তিন দিনে নোংরা হয়ে যায়, এতটা পরিমাণই কিন্তু আমাদের কলের জলে আয়রন রয়েছে। আর এখানে প্রতিটা বাড়ির কলেই কিন্তু এরকম আয়রন রয়েছে। সেই ক্ষেত্রে জল কিনেই আমাদের ওই ভাত রান্না করা হয়, সমস্ত জিনিসই করা হয়, স্নানটা শুধু কলের জলেই করা হয়। যদি স্নানটাও ওই জলে করি তাহলে কি করে হয় বলো তো, তাহলে তো একদম ভিখারিই হয়ে যাব। তো যাই হোক, এদিকে এই যে চা বানাচ্ছি সকালবেলা, কি জানো তো সকালবেলা যদি একটু চা হয় তাহলে মন মাইন্ডটাও কিন্তু অনেকটা ফ্রেশ হয়। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু চা বসিয়েছি, সঙ্গে আমার জন্য, মানে দুজন একসঙ্গেই খাবো। আর এইদিকে আমি চাটা কিন্তু ইন্ডাকশানেই বসিয়ে দিয়ে এসেছি। আর ইন্ডাকশানে বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়, তেমনটাই এই যে দেখো আমি ইন্ডাকশানে চা বসিয়ে দিয়ে কিন্তু এই যে ঘরের এখন বিছনাটা তুলে নেব। আর এই যে সকালবেলা বাসি বিছনা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না, সকাল বলে কথা নয়, কোনো সময় কিন্তু এই জিনিসটা একদম ভালো লাগে না। আর এখন কিন্তু শীত অনেকটা অনেকটাই কমে গেছে, কিন্তু মাঝে মাঝে ভীষণ পরিমাণেই কুয়াশা পড়ছে। এতে কিন্তু প্রতিটা লোকের বা বাচ্চাদের বিশেষ করে খুবই শরীর খারাপ, ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধানে থাকা দরকার। আর আগে কিন্তু একটা লেপ সঙ্গে এই কম্বলটা আমরা গায়ে দিতাম মানে রাত্রে, তো সেই ক্ষেত্রে এখন কিন্তু একটা কম্বলেই বেশ ভালো হয়ে যায় আর সঙ্গে বেশ গরমও লাগে। তো চলো তবে চাটাও প্রায় ওইদিকে হয়ে গেল। আর তোমাদের দাদা ভাই আবার কাজে যাবে, তো সেই জন্য একটু চটজলদি সমস্ত কাজ করছি। আবার রয়েছে রান্না বাড়া, মালের কাজ রয়েছে, এখন তো আবার এক্সট্রা কাজ হয়েছে, সেই জন্য না সংসারের কাজগুলো একটু এখন তাড়াহুড়ো করে করতে হয় আমাকে।
আগে যেহেতু খালি ওই যে সংসারের কাজগুলোই করতাম, তার পাশাপাশি মাম্মাম সোনাকে দেখাশোনা, এই সংসারের কাজবাজগুলো নিয়েই সারাটা দিন কেটে যেত। কিন্তু এখন আবার সেটা হয় না। এই সংসারের কাজবাজগুলো সেরে তারপরে কিন্তু ওই যে আমাকে আরেকটা কাজ করতে হয়, আর সারাটা দিন তার পেছনেই কিন্তু বসে থাকতে হয়। যখন যেরকম মাল দেয় তখন সেরকমটা করতে হয়। যাই হোক, এদিকে দেখো সকালবেলা বিছনাটা সুন্দর পরিপাটিভাবে গুছিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ওইদিকে আমি বিছনাটাকেও তুলে নিয়েছি, আর এদিকে দেখো চাটাও প্রায় হয়ে এসেছে। আর চায়ের কৌটার ভেতর আমি আগের দিন দশটা টাকা রেখেছিলাম, জানো তো এরকমটা হয়েই থাকে। ওই যে চায়ের কৌটা, চিনির কৌটা, এতে ওঠে না আমার পয়সাগুলো রাখা থাকে মাঝে মধ্যে। আর এরকম অনেকেই আছে, আমার মাকে দেখেছি জানো তো, এরকম আগে টাকা রাখতো। আর ছোটোবেলায় যখন চাইতাম স্কুলে যাওয়ার সময় তখন কিন্তু ওখান থেকে দিত। আর সেই স্বভাবটা একটু হলেও আমার ভেতর আছে এখন। এই যে দেখো চা বানানো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আর আমার জন্য বানিয়েছি। আর এখন মাম্মাম সোনার জন্য একটু খাবার করব, আবার রান্নাটাও বসাবো। আর এখন তোমাদের দাদা ভাই আবার কাজে যাবে, তো তার জন্য সকাল সকাল একটু চা খেয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব। আবার ওই যে উনানে যেতে হবে রান্না করতে। আর এদিকে মাম্মাম সোনাও বায়না ধরেছে, ও এখন একটু চা খাবে। এই চায়ের ভেতর হাফ জল মিশিয়ে দিয়েছি। আর এই বিস্কুটটা একদম খেতে চায় না, টপ বিস্কুটটা, ওর যেটা টোস্ট হয় না, তো সেই বিস্কুটটা খেতে বেশ পছন্দ করে। এদিকে তো বিছনাটাকে তুলে রেখেছি, আর চাটা খেয়ে এসে দেখি আমি জানলাটা খুলতে একদমই ভুলে গেছি। তো এসে জানলাটা খুলে দিলাম, আর মনে হচ্ছিল ঘরটা একদম অন্ধকার অন্ধকার। আর জানলা না খুললে ঘরটা একদম অন্ধকার থাকে, আর ভেতরে মানে কোনো আলোই আসে না, একদম ভালো লাগে না। চলো তবে এখন যাব রান্নার দিকে। সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। হতে পারে আমার ঘরটা অনেক ছোট, জায়গা কম, আর অনেকের কাছে অনেক ধরনের মনে হতে পারে। জানো তো দামি মার্বেল পাথরের বাড়ি ঝকঝকে হয়তো আমার নেই, কিন্তু যতটুকু চেষ্টা করি ঘরটাকে সবসময় সুন্দর এভাবে পরিপাটি করে রাখার। সকালে সমস্ত কাজ বাজ সেরে আমি রান্নাবাড়াও সেরে নিয়েছি। আর এদিকে বললাম তোমাদের মাল করতে হবে, তো এই মালগুলো আজকে দিয়ে গেছে, তো এগুলো আবার একটু বাদে দিতে হবে। আর রান্নাবাড়া সেরে এখন এই কাজগুলো করছি। কি জানো তো, ঘরের সমস্ত কাজ সেরে যদি তারপরে নিজে কিছু করতে পারি সেটা বেশ ভালো লাগে। আর এই কাজগুলো করতে অতটা কষ্ট নেই, কিন্তু বসে থাকতে সারাটা দিন যদি বসে থাকি একটু মাজায় প্রেশার পড়ে, তো সেই ক্ষেত্রে একটু তো অসুবিধা হয়েই থাকে।
ওই যে প্রতিটা কাজেই কিন্তু কষ্ট আছে, খেতে গেলেও কিন্তু আমাদের কষ্ট হয়, কষ্ট না ছাড়া কোনো কাজ নেই কিন্তু। এদিকে মালগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন বোতামগুলো লাগালে পুরো একদম কমপ্লিট। তো চলো তবে এগুলো এখন করে নিই, আর সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিই। আর সকালে সমস্ত কাজ বলতে ওই যে রান্নাবাড়া সেরে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন এগুলো কমপ্লিট করে এই যে ঘরটাকেও এখন হালকা হাতে একটু গুছিয়ে নেব। কালকের ভিডিওতে প্রতিভা নামে আমাকে একটা দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ তোমাকে এই সুন্দর একটা কমেন্ট করার জন্য। সঙ্গে পাপিয়া নামে আমার বোনু বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ওই যে মাটির হাঁড়িতে, মানে যে হাঁড়িতে আমি রান্না করি সেটাতে রোজ একটা প্লাস্টিক ক্যারি করো, তাহলে অতটা কালি পড়বে না। তো সেই ক্ষেত্রে জানো তো এই হ্যাকটা আমিও দেখেছি ফেসবুকে, কিন্তু সেটার ইচ্ছা হয় না, ওই মাটি দিয়েই করি, তারপরে আবার ধুয়ে ফেলি, যেরকমটা হাঁড়ি সেরকমটাই হয়ে যায় আবার। তো যাই হোক, তোমার এই কথাটা শুনেও বেশ ভালো লাগলো। আর এই হ্যাকটাও কিন্তু আমি দেখেছি জানো তো ফেসবুকে, যে বেশ ভালো উপকার আসে, কিন্তু আমি কখনো জানো তো ট্রাই করিনি, তুমি বলেছো এতে বেশ খুশি হলাম। সঙ্গে সোহানা নামে আমার মিষ্টি বোন আমাকে রোজই কমেন্ট করে, আর বোন আমাকে কমেন্ট করেছে তোমার ভিডিও খুব ভালো লাগে দিদি ভাই, আর কালকে ঘুরতে যাব, আজকে ভীষণ জ্বর এসেছে, দোয়া করো ঠাকুরের কাছে। তো অবশ্যই তুমি ভালো হয়ে ওঠো তাড়াতাড়ি। আর তুমি তো হয়তো আমাকে আগেও বলেছো দিদিভাই কোথাও ঘুরতে যাই না, যাও, মন মেজাজটাও বেশ ভালো থাকে জানো তো। আমরা যদি সপ্তাহের একটা দিন ঘুরতে বের হই তাহলে আমাদের মন মাইন্ড কিন্তু অনেকটা ভালো হয়ে যায়। এইদিকে দেখো তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দিলাম, আরও কিছু কমেন্টের রিপ্লাই দেবো। আর তোমাদের দাদাভাই এই যে সন্ধ্যাবেলা একটু মুদিখানা, মানে মুদিখানা বলতে সবজি বাজার করে নিয়ে এসেছিলো, তো সেগুলো আমি নামিয়ে নিলাম যেগুলো প্রয়োজনীয়। আর এইদিকে দেখো ওদের ওখানে টিফিন দিয়েছিল অনেক ধরনের খাবার, তো সেগুলোই নিয়ে এসেছে বাড়িতে। আর ও বলছে আমি খেয়ে এসেছি আর তোমাদের জন্য নিয়ে এসেছি। আর এদিকে তো মাম্মাম ভীষণ খুশি, মানে ফ্রুটি পেয়ে ভীষণ খুশি, ও ওটা খেতে বেশ ভালোবাসে, কিন্তু ওকে না ঠান্ডাটা কখনো দিই না, একদম নর্মাল যেটা তখন মানে সেটাই দেওয়ার চেষ্টা করি। আর সঙ্গে আমার দিদিভাই একটা আমাকে কমেন্ট করেছে, সঙ্গে আমার আরেকটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বললাম যে তো সে আমাকে কমেন্ট করেছে অ্যাকোডিয়ামটার দাম কত নিয়েছে আর ওটা কোথা থেকে নিয়েছো। তো অ্যাকোডিয়ামটার দাম আমি জানি না, মাছগুলো আলাদা করে কেনা, আর ওর ভেতর যে পাথরগুলো গাছগুলো ওগুলো কিন্তু আলাদা করে কিনে এনেছে ভাগ্নে। আর সঙ্গে কিন্তু অ্যাকোডিয়ামটা আমার ননদ কিনে এনেছে, সেটা আমি জানি না, তবে শুনে তোমাদের বলবো।
আর ওটা অন্তত নিয়েছে আমার মনে হয় গোবরডাঙ্গা থেকে, কারণ আমার ননদ বাড়ি গোবরডাঙ্গাতে, আর ওখানে বেশ ভালো ফুল গাছ, তারপরে অ্যাকোডিয়াম পাওয়া যায়, তো সেটা মানে ওইখান থেকেই আনা হয়। আর আমার ননদ বাড়ি তো দেখেছো তোমরা অ্যাকোডিয়াম, বেশ একটা বড় অ্যাকোডিয়াম আছে। তো চলো তবে তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম। আর পাশের বাড়ি আজকে ছিল হ্যাপি বার্থডে, তো ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করতে অনেকটা দেরি হয়ে গেল। তো বলছিল দিদিভাই তুমি তাহলে দেখাও যে কী কী গিফট পেয়েছে। তো এদিকে আমি একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছিলাম। এই দিনই বার্থডেটা ছিল, তো সঙ্গে সঙ্গে গিফটগুলোও খুলছিল। আর তোমরা তো সকলেই জানো বাচ্চারা গিফট পেতে কতটা পছন্দ করে, আর ওরা যতক্ষণ না খুলতে পারে, ওরা কি আমরাও যতক্ষণ না খুলবো আমাদের মনের ভেতরেও কিন্তু ভাল লাগে না। তো সেই ক্ষেত্রে গিফট পেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি। আর এই দেখো গিফটগুলো খুলছে, তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কি কি গিফট পেয়েছে। সঙ্গে আমার একটা দিদিভাই, রিনা নামে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগে আর তোমার ঘরদোর গোছানোগুলো বেশ ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই সুন্দর কমেন্ট করার জন্য। আর এই যে যে আমার ছোট্ট কুটিরটা বা এই যে ছোট্ট ঘরটা তোমাদের বেশ ভালো লাগে, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে জানো তো। হতে পারে আমার ছোট্ট একটা কুঁড়ে ঘর, কিন্তু চেষ্টা করলে আমরা এই ছোট্ট কুঁড়ে ঘরটিকেও রাজপ্রাসাদ বানিয়ে তুলতে পারি নিজের ইচ্ছা থাকলে। চলো তবে গিফটগুলো দেখিয়ে দিলাম, ভিডিওটি এখানেই শেষ করছি।